দেখতে দেখতে শেষ আরও একটি সপ্তাহ প্রতি সপ্তাহেই হলিউডের থিয়েটারগুলোতে মুক্তি পাচ্ছে নতুন নতুন সিনেমা ডাব্লিউডিএ এবং অভিনেতাদের স্ট্রাইকের কারণে আটকে ছিল অনেক সিনেমা তাই গ্রীষ্মকালীন এই সময় মুক্তি পেতে যাওয়া হচ্ছে ব্লকবাস্টার সিনেমাগুলো এই সপ্তাহ জুড়ে হলিউডের প্রেক্ষাগৃহগুলোতে যেসব সিনেমাগুলো মুক্তি পাচ্ছে সেসব সিনেমা নিয়ে থাকছে এবারের প্রতিবেদন সিনে জন্য দুই হাজার চব্বিশ সালটা দারুণ কাটতে যাচ্ছে এবছর জনপ্রিয় অনেক ফ্র্যাঞ্চাইজির প্রিকুয়েল সিকুয়ার আর স্পিন অফ পেতে যাচ্ছে দর্শক এর মধ্যে মুক্তি পেয়েছে ডুন পার্ট টু এই সিনেমাকে ঘিরে সিনেপ্রেমীদের ব্যাপক আগ্রহ দেখা গিয়েছে এরই ধারাবাহিকতায় মুক্তির অপেক্ষায় বেশ কিছু বড় প্রোডাকশনের সিনেমা রাত মুক্তি পাবে বহুর প্রতীক্ষিত কিংডম অব দ্য প্ল্যানেট অব দ্য অ্যাপস সিনেমাটি পরিচালনা করেছেন মার্কিন পরিচালক ও প্রযোজক ওয়েস্ট পল দু সালে ওয়ার ফর দ্য প্ল্যানেট অব দ্য অ্যাপস মুক্তির ছয় বছর পর সিকুয়েল দেখতে যাচ্ছেন দর্শকরা আগে সিনেমার সূত্র ধরে গল্প এগিয়ে যাবে কিংডম অব দ্য প্ল্যানেট অব দ্য অ্যাপস এর এই সিনেমায় অভিনয় করেছেন ওয়েন্ডি ফ্রা অ্যালেন পিটার ম্যাকেন ও কেভিন ডুরান এছাড়াও কাল মুক্তি পেতে যাচ্ছে আমেরিকান কমেডি ও মিস্ট্রি ঘরনের সিনেমা পুলম্যান এটি পরিচালনা প্রযোজনা চিত্রনাট্য ও সেই সাথে অভিনয় করেছেন ক্রিস পাইন, সিনেমায় আরও অভিনয় করেছেন অ্যানিট বেনি ডিওয়ান্ডো ওয়াইস স্টিভেন টোবলোস্কি ক্র্যান্সি ব্রাউন জন অর্টিস্ট সহ আরও অনেকে এই সপ্তাহে সীমিত পরিসরে মুক্তি পাবে আরও বেশ কিছু সিনেমা তবে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে থ্রিলার ঘরানার লাজরেদ একজন মহিলা ও তার পরিবার মহামারীতে আক্রান্ত হয়ে বিশ্বকে ধ্বংস করে বিচ্ছিন্নভাবে বসবাস করে কি সে মহামারী কেনই বা বিশ্ব ধ্বংস হয়ে গেল এর উত্তর খুঁজতে হলে দেখতে হবে এই সিনেমা একই সাথে মুক্তি পেতে যাচ্ছে ভ্রমণ ও ক্রাইম থ্রিলার খরনার দ্য লাস্ট অফ ইন ইউমা এই সিনেমাটিকে ঘিরেও সিনেপ্রেমীদের আগ্রহ লক্ষ্য করা গেছে এইসব সিনেমা ছাড়াও এই সপ্তাহে বেশ কিছু সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফোর্স অফ ন্যাচার দ্য ড্রাই টু থ্রি প্রমিস নট অ্যানাদার চার্চ মুভি পাওয়ার সহ আরও অনেক সিনেমা লিস্ট দেখেই বোঝা যাচ্ছে এই সপ্তাহের প্রেক্ষাগৃহগুলো বেশ জমজমাট থাকবে অচল অবস্থার পর আবারও প্রাণ ফিরে পেয়েছে হলিউডের প্রেক্ষাগৃহগুলো সবগুলো সিনেমায় যেন ব্লকবাস্টার হিট ট্যাগ পায় এমনটাই প্রত্যাশা সকলে